প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এটা দেখাতে চলেছি Land Registration Id আপনি কোথায় পাবেন। আপনি অনলাইন করছেন পিএম কিষানের, তো পিএম কিষানের অনলাইন করতে গিয়ে আপনি খুঁজে পাচ্ছেন না Land Registration Id. তো এই আইডিটা কোথায় খুঁজে পাবেন সেটাই দেখানোর জন্য এই ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি যারা পিএম কিষানের অনলাইন করছেন। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ ছোট্ট ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পর্চা, ঠিক আছে, এটা হচ্ছে জমির পর্চা বা রেকর্ড। তো এই রেকর্ডের কাগজ পর্চা এখানে দেখতে পাচ্ছেন, জেলা টেলা সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই আপনাকে সিম্পলে বলে দিচ্ছি, একটা ভিডিও বানিয়ে দেবো, আপনি সহজে বুঝতে পারবেন যে Land Registration Id কোথায় পাবেন। এইটা হচ্ছে Land Registration Id, দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে Land Registration Id. তো এই আইডিটা আপনি বুঝতে পারলেন যে Land Registration Id আপনি কোথায় পাবেন। ছোট্ট এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যে Land Registration Id আপনি কোথায় পাবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে জমির অফিসিয়াল পর্চা, দেখতেই পাচ্ছেন এখানে খতিয়ান রয়েছে এবং এখানে দাগ নাম্বার রয়েছে এবং জমির পরিমাণ। আরও একটা বিষয় দেখতে পাচ্ছেন যে এই খতিয়ানে অনেকগুলো দাগ রয়েছে, সেখানে বাড়ি রয়েছে, তারপরে আমন রয়েছে, আউশ রয়েছে। তো আপনি পিএম কিষানের জন্য কোন দাগগুলির তথ্য নেবেন? আপনাকে বলতে চাই যে আপনি এই যে বাড়িতে এই বাড়ি রয়েছে, আর এখানে আপনার রয়েছে দাগ নাম্বার, আর এখানে জমির বাড়ির পরিমাণটা রয়েছে, এগুলো আপনি নেবেন না, এটা নেবেন না, এটা নেবেন না, কিন্তু এটা নেবেন না, ঠিক আছে, এগুলো নেবেন না। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে আমন রয়েছে না, আমন, এটা আমন রয়েছে, এটা আমন রয়েছে, ঠিক আছে, এইগুলো নেবেন, কিন্তু বাড়ি বা পুকুর বা অন্যান্য যেগুলো আছে সেগুলো অনলাইন করবেন না, ঠিক আছে। তো এই ছিল একটা ছোট্ট একটা ইনফরমেশান, নিঃসন্দেহে এই ইনফরমেশান আপনার কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।